গত কিছুদিন ধরে চলমান শাকিব অপু ইস্যু নিয়ে বেশ বিপাকে পড়েছেন Dhallywood নায়িকা শবনম বুবলী। অপু লাইভে আসার পর থেকে কথা উঠছে শাকিব বুবলী সম্পর্কের। এই নিয়ে এবার মুখ খুললেন নবাগত বুবলী। লাইভে সন্তানকে নিয়ে নিজের ব্যক্তিগত জীবনের হাহাকার করলেন, অথচ আমার ফোন অফ রাখতে হচ্ছে। বিষয়টি খুবই দুঃখজনক, এটা মানহানির পর্যায়েও পড়ে। আমার নামে লাইভে এভাবে যাতা বলতে পারেন না। আমি কাজ করতে এসেছি এই ইন্ডাস্ট্রিতে, অথচ আমার আর শাকিবের একটি প্রফেশনাল সম্পর্ককে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। তাদের বিয়ে, সংসার এসব নিয়ে তো আমার কোনো মাথা ব্যথা থাকার কথা না। শাকিবের সঙ্গে জুটি প্রসঙ্গে বুবলী বলেন, আমার আর শাকিবের জুটির সাফল্য নির্ভর করছে দর্শক চাহিদার উপর। আর স্বামী স্ত্রী অনস্ক্রিন জুটি যে জনপ্রিয় হবে না এ তথ্য তো সবারই জানা, তাই এর বেশি কিছু বলতে চাইছি না। প্রসঙ্গত, শাকিব খানের সাথে বুবলির নতুন ছবি রংবাজের শুটিং হওয়ার কথা এই বৈশাখেই, কিন্তু অপু বিশ্বাসের টিভি লাইভের পর শাকিব বুবলির ছবি শুটিং হবে কিনা এমন প্রশ্ন তোলা হচ্ছে। তবে এই বিষয়ে শাকিব বলেছিলেন, পুরো ঘটনা আমার আর বুবলির ছবির প্রতি কৌতূহল আরও বাড়িয়ে দিয়েছে, তাই আমার প্রযোজকও বলছেন খুব জলদি শুটিং করে ছবির কাজ শেষ করতে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।